নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি বৃষ্টি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁসার বা পেতলের বাসন পরিষ্কার করা যায়, তাও কিন্তু খুবই সহজভাবে। তেঁতুল আর বালি ছাড়াই কাঁসার পেতলের বাসন পরিষ্কার হবে মাত্র কয়েক মিনিটে, কোনো ঘষা মাজা ছাড়াই, একটুও কিন্তু কষ্ট হবে না। তো আমি একটি সেরকমই পদ্ধতি শেয়ার করব। তো এখানে দেখুন, আমি কিন্তু একটা বোতল আর আমার জলের মগ আর কয়েকটা গ্লাস নিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন তো অনেকটাই কিন্তু কালো হয়ে গিয়েছে। তামা বা পেতলের বাসন কিন্তু বেশ কয়েকদিনের মধ্যেই কালো হয়ে যায় যদি পরিষ্কার করা না হয়। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করছি, পুরো ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখবেন। তো বাটি নিয়ে নিয়েছি প্রথমে, তো বাটিতে দিয়ে দিলাম 2 চামচ আটা। 2 চামচ আটা দেওয়ার পরে কিন্তু এখানে দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দেব হাফ চামচ বেকিং সোডা, আর দেব 1 চামচ হলদি পাউডার। এই পরিমাপটা কিন্তু আপনাদের যতগুলো বাসন থাকবে সেই হিসাব সে কিন্তু নিয়ে নেবেন। এখানে কিন্তু আমি এবার অ্যাড করব একটা লেবু। তো কাগজি লেবুটা কিন্তু আমি কেটে নিয়েছি আর পুরো রসটাই কিন্তু আমি দিয়ে দেব। পুরো রসটাই আমি দিয়ে এবারে কিন্তু ভালোভাবে মিশ্রণটি আমি মিশিয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু একটু জলও অ্যাড করেছি। তো ভালোভাবে মিশিয়ে কিন্তু এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই পেস্টটি কিন্তু এবার আমি কাঁসার যেই আমার বাসনগুলো আছে, কাঁসার বা পেতলের, আমি কিন্তু মিশ্রণটি সুন্দরভাবে লাগিয়ে দেব। আমি একে একে কিন্তু মিশ্রণটি সব বাসনের গায়ে আমি লাগিয়ে দেব। আপনারা যদি আমার এই পদ্ধতিটি ফলো করেন, দেখবেন অনেক সহজেই কিন্তু কাঁসার বা পেতলের বাসন পরিষ্কার হয়ে যাবে, কষ্ট হবে না কোনো ঘষা মাজা ছাড়াই। দেখুন, আমি কিন্তু এখানে সব বাসনের মধ্যে মিশ্রণটি লাগিয়ে নিয়েছি। আর এই গ্লাসগুলো দেখে বুঝতে পারছেন কতটা কালো হয়েছে। যখন আমি লাস্টে পরিষ্কার করব তখন কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা উপকারী এসেছে এই মিশ্রণটি। আমার মিশ্রণটি কিন্তু একটু বেশি হয়ে গিয়েছে, তাই কিন্তু আমি আরও একটি বাসনে কিন্তু মিশ্রণটি লাগিয়ে নেব। এইভাবে কিন্তু ঠাকুরের বাসনপত্র আপনারা পরিষ্কার করে নিতে পারেন।
সব বাসনের গায়েই কিন্তু আমার মিশ্রণটি লাগানো হয়ে গিয়েছে। এবারে কিন্তু আমি 5 বা 10 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। 5 মিনিট পরে কিন্তু আবার ফিরে আসছি। তো আমার 5 মিনিট হয়ে গিয়েছে। তো 5 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এবারে কিন্তু আপনাদেরকে দেখাবো যে বাসনগুলো কতটা পরিষ্কার হয়েছে। সেই জন্য আমি কিন্তু একটা তোয়ালা নিয়ে নেব। তো তোয়ালা নিয়ে কিন্তু দেখুন এইভাবে জাস্ট ঘষে দেবো। আর দেখুন ঘষার আগেই কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আমি কিন্তু একে একে সব বাসনগুলো এইভাবে একটা তোয়ালার সাহায্যে কিন্তু পরিষ্কার করে নেব। বন্ধুরা, আজকে যদি আমার এই কাঁসার বা পেতলের বাসন পরিষ্কার করার পদ্ধতিটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা কিন্তু প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্টও করতে পারেন এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাকে যেই বন্ধুরা প্রথম থেকে সাপোর্ট করছেন, তো সেই সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে যদি আমার ভিডিওটি আমার কোনো নতুন বন্ধু দেখে থাকেন, তাহলে কিন্তু আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন সব বাসনগুলো কিন্তু তোয়ালাতে আমি ঘষে নিয়ে তারপরে কিন্তু লাস্টে দেখুন এইভাবে জাস্ট ধুয়ে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন যে কতটা পরিষ্কার হয়েছে। আগের বাসনটার অবস্থা আপনারা দেখেছিলেন যে কতটা কালো হয়েছিল, আর এখন বাসনগুলো দেখুন পুরোই কিন্তু নতুনের মতো চকচকে হয়ে গিয়েছে। দেখে মনেই হবে না যে বাসনগুলো এতটা কালো ছিল। বন্ধুরা, আজকে যদি আমার এই কাঁসার পেতলের বাসন পরিষ্কার করার টিপসটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।